উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনতা জনাব অধ্যাপক এ এম এম বাবুল হক মামুন, মহানগরীর সেক্রেটারি সহ বিশ্ববিদ্যালয় এবং মহানগরী শিবিরের সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা কারা, তোমরা কারা? সবাই বলে, সবাই বলে, আরো জোরে।
আমাদের আজকের এই সমাবেশ এখন মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর মজলিস শুরা সদস্য মুফতি মাওলানা মাহবুবুল আলম। মুফতি মাওলানা মাহবুবুল আলমকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রদ্ধা জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণ মিছিলের পূর্ব সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর সম্মানিত স্টেট সেক্রেটারি জনাব এনামুজ্জামান সোহেল, স্টেট সেক্রেটারি জনাব মতিউর হোসেন, স্টেট সেক্রেটারি জনাব নাসির আহমেদ মোল্লা, স্টেট ছাত্র শিবিরের কুমিল্লা মহানগরের সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য হাসান আহমেদ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য হাফেজ মাজারুল ইসলাম সহ অনেক নেতৃবৃন্দ। সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া সম্ভব হয়নি। এই জন্য এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর কুমিল্লা মহানগরের সংগ্রামী সেক্রেটারি
তালে তালে, কানের তালে, ঘাটের তালে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আমরা কারা,
সম্মানিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা ছয় আসনের আগামী দিনের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির সহ কুমিল্লার আপামর জনতা, সম্মানিত উপস্থিতি, আজকে সবচেয়ে চলমান যে ইস্যু কুমিল্লার জন্য আমাদের ভাইরা পাশাপাশি আন্দোলন করছে, প্রথমে আমরা তাদের আন্দোলনের প্রতি সমর্থন জানাচ্ছি।
চালাই কারা, তুমি করো
ঐতিহাসিকভাবে কুমিল্লা ভৌগোলিকভাবে ঐতিহাসিকভাবে ভৌগোলিকভাবে ভৌগোলিক কারণে কুমিল্লা বিভাগ করতেই হবে। এ দাবি আদায়ে আমরা আগামী দিনে সকলের সাথে কুমিল্লা সহ সারা বাংলাদেশে কুমিল্লার পক্ষে আন্দোলন গড়ে তুলব। দ্বিতীয় কথা হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোন স্বতন্ত্র প্রার্থী থাকবে না, দলের অধীনে আমরা মার্কার ভিত্তিতে নির্বাচন করব, আমাদের কোনো সমস্যা নাই, তিনশো আসনে আমাদের তিনশো প্রার্থী থাকবে। কিন্তু যারা আতঙ্কিত তারা বিরোধী দলকে পদ দিয়ে আবার বিদ্রোহী প্রার্থী হবে, এটা নিশ্চিত। সুতরাং আজকে এনসিপি সহ যে সকল দল এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে তাদেরকে বলবো।